হ্যালো বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে সবাইকে জানাই অনেক স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো অনেক ফোনে অনেকেই আছে যে তারা তাদের ফোনে বিভিন্ন ধরনের থিম সেট করতে পারে না। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে এই থিমগুলোকে বিভিন্ন ধরনের বিভিন্ন স্টাইলের থিম আপনি কিভাবে চেঞ্জ করবেন বা আপনার ফোনের ফন্ট কী করে চেঞ্জ করবেন। এই ফোনের ফন্ট এবং অ্যাপসের যে লোগো আইকনগুলো আছে, এই আইকনগুলো সমস্ত কিছু আপনি চেঞ্জ করতে পারবেন খুব সহজে। আমাদের প্রত্যেকের ফোনেই কিন্তু বন্ধুরা থিম স্টোর বলে একটা অ্যাপস থাকে। এই দেখুন থিম স্টোর আমার এখানে আছে, বা আমার হোম পেজেও এরকম আছে থিম স্টোর। এই থিম স্টোরে যদি আপনি চলে যান, এর আইকন চেঞ্জ করার জন্য এখান থেকে বিভিন্ন ধরনের থিমস আপনি পেয়ে যাবেন। হোম পেজে যখন আসবেন থিম স্টোরের এইখানে থিম অপশনে ক্লিক করুন, এখানে বিভিন্ন ধরনের থিম আপনার সামনে শো হয়ে যাবে। এইখানে দেখুন একটা অ্যারো আইকন আছে, এই অ্যারো আইকনে ক্লিক করলে এখানে অসংখ্য থিমস, বিভিন্ন স্টাইলের থিমস। ধরুন যদি আমি একটা থিমসে ক্লিক করছি, এইরকম এই অ্যাপসের আইকনগুলো, সমস্ত অ্যাপসের আইকনগুলো আপনি এখান থেকে খুব সহজে চেঞ্জ করতে পারবেন এবং বিভিন্ন স্টাইলিশ ফন্ট আপনি এখান থেকে চেঞ্জ করতে পারবেন। আমি এখান থেকে একটা যে কোনো একটা ফন্টকে চেঞ্জ করে দেখছি। এই দেখুন আমি এখান থেকে একটা ফন্ট নিয়ে নিয়েছি, এই ফন্টটাকে অ্যাপ্লাই করে দিচ্ছি। অ্যাপ্লাইতে ক্লিক করলেই আপনার ফন্টটা কিন্তু আপনার ফোনে অ্যাপ্লাই হয়ে যাবে। এই থিমটা দেখুন বন্ধুরা, আমার ফোনে কিন্তু ইউনিক একটা থিম আমার ফোনে অ্যাড হয়ে গেছে। এই যে থিমটা আমি এই ফোনে অ্যাড করেছি, এই ফোনে থিমটা তো অ্যাড করা খুবই সোজা, কিন্তু এই থিম থেকে আপনি যদি চান যে বেরিয়ে চলে আসবেন তাহলে কি করে আসবেন? তাহলে আবার আপনাকে থিম স্টোরে যেতে হবে। এখান থেকে একটু ব্যাক চলে আসবেন, আরও আরেকবার ব্যাক আসবো। এখানে দেখুন একটা মি অপশন আছে, এই যে মি অপশন আছে, এই অপশনে আপনাকে ক্লিক করতে হবে। মাই রিসোর্স অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার যে থিমটা আগে থেকেই সেট করা ছিল ডিফল্ট থিম, সেই থিমে চলে যাবেন। এখান থেকে এসে অ্যাপ্লাই করলেই আপনি আবার চাইলে আপনার আগের থিমে ফিরে আসতে পারবেন। তো বন্ধুরা, এইভাবে আপনি আপনার থিমটাকে চেঞ্জ করতে পারবেন। এটা তো গেল আপনি আপনার ফোনের অ্যাপসের আইকনগুলো থিম চেঞ্জের মাধ্যমে চেঞ্জ করবেন। এবার দেখাচ্ছি যে ফন্টটা কী করে চেঞ্জ করবেন। তার জন্য আবার থিম স্টোরে চলে যান, একটু ব্যাক চলে আসি, হোম পেজে চলে আসবো। এখানে দেখুন থিম পেন, হোম পেজে চলে এলাম। এখানে দেখুন থিমস, পাশে দেখুন ফন্টস, এই ফন্টস অপশনে ক্লিক করব। এখান থেকে আপনি বিভিন্ন স্টাইলের ফন্ট আপনি পেয়ে যাবেন। এখানে দেখুন বিভিন্ন স্টাইলের ফন্ট আপনি পেয়ে যাবেন। যদি আপনার এই থিমে যে কোনো ফন্ট অ্যাড করার জন্য, এই ধরুন আমি এখান থেকে এই ফন্টটা অ্যাড করব। এই যে ফন্টটা আছে, এই ফন্টটা আপনি আপনার ফোনে অ্যাড করে নিতে পারবেন। এটা অ্যাড করার জন্য এখান থেকে জাস্ট অ্যাপ্লাই করে দিতে হবে আপনাকে। অ্যাপ্লাই করে দিলে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে এই ফন্টটা আপনার ফোনে ডাউনলোড হয়ে আপনার ফোনে অ্যাড হয়ে যাবে। তবে অবশ্যই এই কাজগুলো করার সময় ফোনের ইন্টারনেট কানেকশন অবশ্যই অন রাখতে হবে। এবার আমি হোম পেজে ব্যাক চলে এলাম। দেখুন আমার লেখার স্টাইলগুলো কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখান থেকে ধরুন আমি কোনো একটা জায়গায় যাবো, এই দেখুন আমার লেখার স্টাইলগুলো পুরো চেঞ্জ হয়ে গেছে। তো বন্ধুরা, এইভাবে আপনারা ফন্টটাকে চেঞ্জ করতে পারবেন। এবার যদি আপনি চান যে আমার আগের যে ফন্টটা ছিল সেই ফন্টটাই ফিরে আসবো, তার জন্যে আপনাকে আবার থিম স্টোরে যেতে হবে। যাওয়ার পর একটু ব্যাক চলে আসবেন।
আরও আরেকবার ব্যাক করব, এখান থেকে মি অপশনে যেতে হবে। মি অপশনে যাওয়ার পর মাই রিসোর্স এই অপশনে যেতে হবে। যাওয়ার পর এখান থেকে ফন্টস অপশনে চলে যাবেন। তারপর দেখুন ডিফল্ট ফন্ট অ্যাপ্লাই এই অপশনটা ক্লিক করতে হবে। তাহলেই আপনার যে ডিফল্টে যে ফন্টটা সেট করা ছিল পুনরায় সেই জায়গাতেই আপনি পৌঁছে যাবেন। আপনার ফন্টটা পুরো আগের মতোই, আগে যেমন ছিল একদম তেমনই হয়ে যাবে। দেখুন আগে যেমন ছিল সেরকম ফন্ট হয়ে গেছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটা ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।